আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমন মৌসুমে, বিশেষ করে আমন মৌসুমে সেন্টু হাজংয়ের অনেকগুলো জাতি আপনারা রোপণ করে থাকেন। বিশেষ করে আমাদের শেরপুর অঞ্চলে সবচেয়ে বেশি যে জাতগুলো জনপ্রিয় তার মধ্যে একটি হচ্ছে আপনার সেন্টু পাইজাম এবং আরেকটি হচ্ছে আপনার সেন্টু পাইজাম একুশ, লেটেস্ট একটি ভ্যারাইটি। এবং আরেকটি সেন্টু পাইজামেরও আরও আগে জনপ্রিয় ছিল, সেটা হলো সেন্টু সাইল নামে। সেন্টু সাইল মানে ওইটা আপনার চিনি গুঁড়া টাইপের একটু ধান, চিনি গুঁড়া থেকে একটু মোটা হবে, তবে এটার চাহিদা ছিল এবং ডিমান্ডও ছিল, উৎপাদনও অনেক ভালো ছিল। তো এটা আসলে এখন কৃষক ভাই চাষাবাদ করে না, কারণ একটাই, সেটা হলো ওটার যে ডিমান্ড, সেটার যে দাম, সেটা কিন্তু আসলে বাজারে পাচ্ছে না, যার কারণে আপনার কৃষক ভাই কিন্তু ওটা এখন অ্যাভয়েড করতেছে চাষাবাদের মধ্যে। তো এখন মাঠ পাওয়া যায় যেটা সবচেয়ে বেশি চলমান সেটা হচ্ছে আপনার সেন্টু পাইজাম এবং সেন্টু পাইজাম একুশ। এবং সর্বশেষ সেন্টু হাজংয়ে আরও দুইটি জাত, নতুন এক দুইটি জাত, একেবারে লেটেস্ট দুইটি জাত। একটা হচ্ছে আপনার সেন্টু গোল্ড, আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সেন্টু গোল্ড, এবং দ্বিতীয় আরেকটি নতুন ভ্যারাইটি সেটা হলো সেন্টু তেইশ। তো সেন্টু পাইজাম তেইশ এবং আরেকটা হচ্ছে সেন্টু গোল্ড। এটার নিকনেম হচ্ছে সেন্টু গোল্ড গোল্ড এবং এটার আসলে অরিজিনাল যে নাম্বার সেটা হচ্ছে সেন্টু বারো। তো সেন্টু দাদার কাছে আমি যেটা জানতে চেয়েছিলাম সেটা হচ্ছে আপনার ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে এটা আসলে নাম শুধু শুধু সেন্টু গোল্ড নাকি এটার স্পেশালি কোনো নাম্বার আছে। তো ওনার কাছে যতটুকু আমি জানতে পেরেছি সেটা হলো এটার নাম হচ্ছে সেন্টু, মানে এটার নাম্বার হচ্ছে সেন্টু বারো, সেন্টু বারো নাম্বার, টুয়েলভ নাম্বার। তো এটা বারো থাকার কারণে এতদিন পরে কেন আসলো, নাম্বার বারো থাকার পরেও এতদিন মার্কেটে কেন আসে নাই? তো যতটুকু জানতে পারলাম উনি যে উত্তরটা দিয়েছে সেটা হলো সেন্টু গোল্ড যেটা, এটা যখন তিনি মাঠ পর্যায়ে নিয়ে আসছে তখন কিন্তু উৎপাদন ভালোই ছিল, তারপরেও এটা কৃষক ভাই তেমন একটা খায় নাই, যার কারণে উনি এই সেন্টু বারোকে আবার নতুন করে আরেকটা জাতের সঙ্গে ক্রস দিয়েছে। ক্রস দিয়ে ওইটাকে আসার গবেষণা করে দেন পাঁচ থেকে ছয় বছর পরে এই যে এখন পঁচিশ সালে বা চব্বিশ সালে এসে তিনি গোল্ড নিয়ে আসছে, মানে ওই সেন্টু বারোকেই তিনি আবার গোল্ডের নামে নামকরণ করেছে। মানে আর বৈশিষ্ট্য হচ্ছে আপনার চিনিগুড়া যে চালগুলো রয়েছে, চিনিগুড়া যে চালগুলো যে ধান থেকে উৎপাদন উৎপন্ন হয়, তৈরি হয়, সেই ধানই হচ্ছে সেন্টু গোল্ড। অর্থাৎ আপনারা যারা বি ধান চৌত্রিশ চাষাবাদ করেছেন এবং সেন বি ধান নব্বই চাষাবাদ করেছেন সেগুলোর মতোই কিন্তু আপনার এই সেন্টু গোল্ডের গঠন। তো যে সকল অঞ্চলে ব্রিধান চৌত্রিশ, ব্রিধান নব্বই বেশি চাষাবাদ হয়ে থাকে সে সকল অঞ্চলে কিন্তু ভালো একটা ডিমান্ড পাবে আমি আশা করি, মনে করতেছি। কারণ ওই যে চৌত্রিশ, ব্রিধান চৌত্রিশ এবং ব্রিধান নব্বই থেকে কিন্তু ওইটার উৎপাদন অনেক অনেক গুণে কিন্তু বৃদ্ধি হবে, বেশি হবে। এবং আমি এই ধানগুলো হাতে নিয়ে দেখেছি, এটার হাতের এক মুঠো ধানের যে ওজন, মানে অন্যান্য স্বাভাবিক ধান অন্যান্য ধানের থেকে কিন্তু অনেক গুণে কিন্তু ভালো ভারী মনে হচ্ছিল আমার। তো দেখা যাক, আপনাদেরকে অবশ্যই আপডেট দেবো একদম এ টু জেড। অর্থাৎ এই যে আমরা বীজ বপন করেছি, এই বীজ বপন থেকে শুরু করে এটার উৎপাদন কেমন হয়, জীবনকাল যতটুকু জেনেছি, এটার দীর্ঘমেয়াদী একটি জাত, মানে জীবনকাল একটু বেশি, ধান গাছটা একটু খাটো হয়, ধান গাছটা অনেক শক্তপোক্ত ব্রিধান সরি সেন্টু গোল্ড যে ধানটি, এটা ধান গাছ অনেক শক্ত এবং ধান গাছটা একটু খাটো হবে, ধান গাছটা মোটামুটি শক্ত এবং উৎপাদনও অনেক অনেক হাই ইল্ড বলতে পারেন সরাসরি। তো যাই হোক, এই যে সেন্টু পাইজাম, সেন্টু পাইজাম একুশ, সেন্টু গোল্ড এবং সেন্টু তেইশ, এই জাতগুলোর মধ্যে সবচেয়ে সবচেয়ে ভালো কোনটি হয় অবশ্যই আপনাদেরকে অবশ্যই সর্বশেষ আপডেট দিব, রেগুলারই ডে বাই ডে আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো আসলে আপনাদেরকে যদি কম্পেয়ার করার কথা কথা যদি বলি, সেন্টু গোল্ড, সেন্টু তেইশ, সেন্টু একুশ, সেন্টু বিশ, মানে সেন্টু পাইজাম যেটা বলি আমরা, এক একটা ধান কিন্তু এক একটা ক্যাটাগরি। যেমন সেন্টু পাইজাম, সেন্টু পাইজাম একুশ উৎপাদন বেশি হলেও এগুলো কিন্তু বাজার মূল্য কিন্তু সেন্টু গোল্ডের থেকে কিন্তু অনেকাংশে কিন্তু কম থাকবে। আবার যদি দেখেন দুই এক মণ ধান যদি এটা কম হয়, সেন্টু গোল্ড সেন্টু তেইশ যদি ধানের একটু উৎপাদন একটু কম হয়, তবে বাজারে কিন্তু এটা ডিমান্ড পাবেন বেশি। বাজারের ডিমান্ড, বাজারের যে চাহিদা সেটা কিন্তু আমরা বেশি দামে কিন্তু বিক্রি করতে পারবো। যত চাহিদা বেশি তত ডিমান্ড কিন্তু বেশি, মনে রাখবেন একটা কথাই। তো যাই যাই হোক, সর্বশেষ আপনাদেরকে আপডেট দিব সেন্টু গোল্ডের, মানে আমরা এ টু জেড আপনাদেরকে আপডেট দিব শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে আমরা শুরু করেছি, বীজ বপন করেছি, চারাগুলো উঠাবো, আমরা দ্বিরোপণ কাজ করব, এগুলো করে তারপরে আমরা শেষ পর্যন্ত আপনাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো এবং আপনাদেরকে কম্পেয়ার করে দেখাবো আসলে কোনটা করলে আমরা লাভ, কোনটা করলে আমরা লাভবান হতে পারবো। তো যাই হোক, সর্বশেষ এই ছিল সেন্টু গোল্ড এবং সেন্টু তেইশ, সেন্টু হাজংয়ের দুটি জাত, এবং পাশাপাশি আমাদের সেন্টু একুশ পরিচিত একটি জাত, সেন্টু পায়জামা আরও এক বেশি পরিচিত, সেন্টু একুশটা একটু নতুন একটি ভ্যারাইটি। তো এই জাতগুলো আপনাদের মাঝে নিয়মিত আপনাদেরকে অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।